এক দেশে ছিল এক গভীর জঙ্গল, আর সেই জঙ্গলের রাজা ছিল এক বিশাল বাঘ। তবে সে সাধারণ বাঘ ছিল না, মানুষের মতো চিন্তা ভাবনা, অনুভূতি, ভাষা বোঝার ক্ষমতা আছে তার। লোকেরা বলতো সে নাকি এক অভিশাপে মানুষ থেকে বাঘ পরিণত হয়েছে। অন্যদিকে পাশের গ্রামের এক দুঃসাহসী মেয়ে, নাম তার মেঘলা। মেঘলা ছিল খুব সাহসী আর মুক্ত চিন্তার। ছোটবেলা থেকে জঙ্গল আর পশু পাখিদেরকে নিয়ে তার ছিল বিশেষ টান। কিন্তু হঠাৎ করে একদিন সে জঙ্গলে পথ হারিয়ে ফেলল। সন্ধ্যার আধারে হঠাৎ সে বাঘটার সামনে পড়ে গেল। কিন্তু আশ্চর্যভাবে বাঘ তাকে দেখেও খেয়ে ফেলল না। উল্টো সেই বাঘ বলল,
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
মেঘলা অবাক হয়ে গেল।
আরে বাঘ, তুমি কি করে কথা বলতে পারো?
আমি এক রাজপুত্র ছিলাম। এক জাদুকরি আমাকে অভিশাপে মানুষ থেকে বাঘ বানিয়ে দিল। আর আমার অভিশাপ সেদিনই ভাঙবে যেদিন কোনো মানবীর নিঃস্বার্থ ভালোবাসা আমি পাব।
মেঘলা বাঘের দুঃখ কষ্ট বুঝতে পারে, আর এরপর থেকে তারা একে অপরকে চিনতে থাকে। এইভাবে ধীরে ধীরে মেঘলার মনে বাঘটির জন্য জন্মে সত্যিকারের মমতা আর ভালোবাসা। হঠাৎ করে একদিন মেঘলা বলল,
আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি যেমনই হও না কেন, তুমি আমার আপন।
মেঘলার এই কথা বলার সাথে সাথেই গভীর জঙ্গলে এক অলৌকিক ঝড় উঠল। এক আলোর ঝলকানিতেই বাঘটি আবার রূপ নিল এক সুদর্শন যুবক। সেই ছিল রাজপুত্র অরুণ। সেই অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেল। এরপর মেঘলা আর অরুণের বিয়ে হলো রাজকীয় আয়োজনে। মানুষ আর জঙ্গলের মিলন হলো তাদের ভালোবাসার বন্ধনে।